নামটা কয়জনে কমেন্ট করে? আপু এটা কি তুমি এখনো খাও? না আপু, আমার তিনটা ফাইল কমপ্লিট করা হয়ে গেছে, কিন্তু অনেক আপুরা আমাকে হচ্ছে মেসেজ করে যে কিভাবে আমি মোটা হয়েছি, যার জন্য কিন্তু আমার এই মেসেজটা তোমাদের সবাইকে দেয়া। কমেন্ট পড়স না, আমার সামনে এই একটা কমেন্টে আসছে, আগের কমেন্ট আসে নাই, যার জন্য আমি পড়তে পারি নাই। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। আয়াস কি খায়? মাছ ভাত এগুলা খায়? আয়াস এখনো ভাতটা ওইরকম প্রপার ভাবে খাওয়া স্টার্ট করে নাই। প্রপার ভাবে বলতে মাঝখানে একটু শুরু করছিল, যখন আবার আয়াসের দাঁতটা উঠলো না, মানে তোমরা যখন আর কি তোমাদেরকে আমি যখন বললাম যে দাঁত উঠতেছে, তখন থেকে কিন্তু আয়াস ভাত খাওয়াটা একদমই স্টপ করে দিছে। এখন দেখা যায় কি দিনে ও সেরেলাক খায় আর হচ্ছে দুধ খায়। দুধ রাতের বেলাটা যখন ঘুমায় থাকে, ঘুমন্ত অবস্থায় হচ্ছে আয়াস দুধটা আর কি মূলত খায়। যখন জাগনা থাকে তখন ক্ষুধা লাগলে আয়াস বলতে পারে, কারণ আমাদের আম্মুর রুমে হচ্ছে টেবিলের উপর সেরেলাক, দুধ, তারপর হচ্ছে ওর সবকিছু এখানে রাখা। দেখা যায় কি ওর ক্ষুধা লাগলে হচ্ছে ও হাত দিয়ে দেখায় বা ওইখানে যাইয়া ওই ফিডারটা নেয়, মানে ফিডারটা মানে খায়, তখন আমরা বুঝি যে ওর আসলে ক্ষুধা লাগছে। আমাদের এমনিতে একটা টাইম আছে না যে ওকে হচ্ছে একটু পর পর মানে দুই ঘন্টা তিন ঘন্টা পর পর হচ্ছে খাওয়াই। দেখা যায় তার মাঝখানেও যদি ওর ক্ষুধা লাগে ও বলতে পারে এখন, মানে ওইরকম ভাবে তো কথা বলতে পারে না, বাট ও বুঝাইতে পারে যে আমার ক্ষুধা লাগছে এরকম। আজকে কি হয়েছে জানো? আজকে সারাদিন আয়াস খায়নি, মানে ফিডার যখন আম্মু দুধ গোলায় দিছে তখনও হচ্ছে একটু একটু খাইছে, আর অর্ধেক অর্ধেক রেখে দিছে, সেটা হচ্ছে আবার ফালাই দিতে হয়েছে। কারণ দেখা যায় কি অনেকক্ষণ কিন্তু ফিডারে দুধ রেখা খাওয়ানোটা বাবুদের ভালো না, গ্যাস হয় পেটে। তো তখন আম্মু আবার বিকালবেলা ওকে নিয়ে বাইরে নামছিল, আব্বু আম্মু দুইজনই, আমি আর রিয়া হচ্ছে বাসায় ছিলাম। তো ওকে নিয়ে হচ্ছে বাজার থেকে চলে আসছে, মানে আম্মু আব্বু বাজারে গেছিল, বাজার থেকে আসার পরে ওর এত পরিমাণ ক্ষুধা লাগছে, আমরা তো বুঝি না, কারণ আমরা সকালবেলা থেকে ওকে তিনবার সেরেলাক খাওয়ানোর জন্য ট্রাই করা হয়েছে কিন্তু খায় নাই। সেই সেরেলাক গুলো হচ্ছে ফালাই দেওয়া হয়েছে, কারণ আমরা তো বুঝছি যে খাইবো প্রতিদিনের মতো। তো আসার পরে ওর এত পরিমাণ ক্ষুধা লাগছে, ও ক্ষুধায় ও ক্ষুধার ঠেলায় মনে করো ও নিচে গড়াগড়ি খাইতেছে, মানে এরকম একটা অবস্থা, মানে ও বেচারার লাগছে ক্ষুধা। আমি আর রিয়া হচ্ছে এটা নিয়ে হাসতেছি যে ফিডার ফিডারের হচ্ছে নিপেলটা, আম্মু ফিডারটা ধুইয়া।